আসসালামু আলাইকুম, দূরে এবং কাছে সবাইকে স্বাগতম জানিয়ে শুরু করছি আজকের রেসিপি চিংড়ি শুটকি ভর্তা। ভর্তা অনেকেই অনেকভাবে করে থাকেন। আমি আজকে যেভাবে করে দেখাবো এভাবে করলে এক সপ্তাহ ফ্রিজে রেখে খেতে পারবেন। ভর্তাটি করার জন্য আমি এখানে বড় সাইজের কিছু চিংড়ি শুটকি নিয়েছি। এখন আমি এটাকে আগে বেছে মাথাগুলো ফেলে দিব, তারপর ধুয়ে নিব। যেহেতু এগুলো বড় শুটকি তাই মাথা ফেলে দিয়েছি, ছোট শুটকি হলে ফালানোর দরকার নেই। এখানে আমি 1 টেবিল চামচ সরিষার তেল দিয়ে দিলাম প্রথমে। তারপর এখন আমি 10-12টি শুকনো মরিচ দিয়ে দিলাম। এগুলোকে এখন ভালোভাবে ভেজে নিব। ঝাল আপনাদের পছন্দ অনুযায়ী দিয়ে নেবেন। এখন মরিচগুলো তুলে নিলাম। মরিচগুলো তুলে নেওয়ার পর সেই তেলের মধ্যে আমি এখন চিংড়ি শুটকিগুলো ভেজে নিব। আগে থেকে ধুয়ে নিয়েছি। যারা এখনও আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি প্লিজ সাবস্ক্রাইব করে দিবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। শুটকিগুলো ভালোভাবে ভেজে নিচ্ছি। এখন আমি শুটকিগুলো তুলে নিলাম। প্যানের মধ্যে 1 টেবিল চামচ সরিষার তেল দিয়ে এখন আমি পেঁয়াজ কুচি আর রসুন কুচি দিয়ে দিলাম। এগুলোকে এখন ভালোভাবে ভেজে নিব। অনেক বেশি ভাজার দরকার নেই, হালকা ব্রাউন করে ভাজলেই হবে। দিয়ে দিলাম সামান্য একটু হলুদ। হলুদটা দিলে কালারটা ভালো আসবে, সেজন্য একটু হলুদ দিয়ে দিলাম। ফ্রাই প্যানে নাড়াচাড়া করার জন্য কখনো ধারালো খুন্তি ব্যবহার করবেন না। ফ্রাই প্যান থেকে কালো জিনিসটা উঠে ফেটে গেলে এটা স্বাস্থ্যের জন্য খুবই খারাপ। এখন আমি দিয়ে দিলাম কিছু ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা দেওয়ার কারণে সুন্দর একটা ঘ্রাণ আসবে। এখন দিয়ে দিলাম পরিমাণ মতো লবণ। লবণটা শেষে দিলাম, আগে দিলে ফ্রাই প্যানটা লবণের ধারে নষ্ট হয়ে যায়, সেজন্য একটু পরে দিলাম। পেঁয়াজ ভাজা হয়ে গেছে, আমি এখন এটাকে নামিয়ে নিব। এখন আমি সব কিছু একটু ঠান্ডা করে নিয়ে প্রথমে আমি মরিচটা ব্লেন্ড করে নিব। মরিচ ব্লেন্ড করা হয়ে গেছে। এখন আমি আগে থেকে ভেজে রাখা চিংড়ি শুটকিগুলো ব্লেন্ড করে নিব। আমার ব্লেন্ডারটা একটু ছোট, তাই অল্প অল্প করে ব্লেন্ড করে নিচ্ছি। আপনাদের ব্লেন্ডার বড় হলে সব কিছু একবারে দিয়ে ব্লেন্ড করে নেবেন। এখন ভেজে রাখা পেঁয়াজ রসুনগুলো দিয়ে দিলাম। ব্লেন্ড হয়ে গেছে। আমি ফিনিশিং দেওয়ার জন্য পাটা ব্যবহার করতেছি, অথবা আপনারা সরাসরি পাটাও বেটে নিতে পারেন। ভর্তাগুলো ভালোভাবে মিহি করে বেটে নিয়েছি। এখন আমি সামান্য সরিষার তেল দিয়ে আবার একটু মাখিয়ে বল তৈরি করে নিলাম। তৈরি হয়ে গেল মজাদার চিংড়ি শুটকি ভর্তা।